এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি ক্যামেরা পার্সনকে বলে দেখাতে, এই ধর্মতলা চত্বরে কিন্তু এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি, আমার সকল মিলে দেখা ধর্মতলা চত্বরে কিন্তু রয়েছি যে আনিস খান এবং আবু সিদ্দিকীর হত্যার প্রতিবাদে, নৃশংস হত্যার প্রতিবাদে পুলিশের বিরুদ্ধে তারা কিন্তু বিক্ষোভ জারি করছে। এই জায়গাটাতে কিন্তু তাদের যে পায়ে হেঁটে র্যালি শুরু হবে ধর্মতলা পর্যন্ত, এমনটা কিন্তু ISF বিভিন্ন কর্মী কিন্তু জানাচ্ছে। এখান থেকে শুরু হবে কিন্তু পায়ে হেঁটে ধর্মতলা পর্যন্ত। মূলত বৃষ্টির কারণে কিন্তু এই মুহূর্তে র্যালিটা বন্ধ রয়েছে। কি তাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব ইতিমধ্যে রাস্তায় এসে গিয়েছে কাছাকাছি, তিনি আসলে কিন্তু এই র্যালিটা এখান থেকে শুরু হবে এবং এই র্যালিটা এখান থেকে পায়ে হেঁটে ধর্মতলা পর্যন্ত, শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত পায়ে হেঁটে এই র্যালিটা কিন্তু যাবে। ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী তার উপস্থিতি হওয়ার অপেক্ষায় কিন্তু মানুষ রয়েছে। এখানে মানুষের দল, ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, মানুষের যে ঢল, এখানে হাজার হাজার মানুষের একটা ঢল নেমে পড়েছে। এই র্যালি কিন্তু তাদের কিন্তু এই শিয়ালদা থেকে ধর্মতলা র্যালি হয়েছিল, আপনারা জানেন 2021 21শে জানুয়ারি কিন্তু যেভাবে ISF বিধায়ককে গ্রেপ্তার করেছিল, সেভাবে কিন্তু একটা পরিকল্পনা চলতে পারে। এখানে কিন্তু মানুষের যে মুখের কথা, যে সেই 2021 সালে যে ঘটনাটি ঘটেছিল সেটি কিন্তু এই 24 সালে দাঁড়িয়ে কিন্তু ঘটতে পারে, এমনটা কিন্তু আশঙ্কা বিভিন্ন মানুষ করছে। সব মিলে জানা যেতে পারে কি হবে দেখার বিষয় কি হতে পারে। এই যে আদবে কি ISF বিধায়ক তারা কি যে অন্যায়ভাবে তারা কিন্তু যে পুলিশের উপর গর্জে উঠেছে, এটা কিন্তু আদবি কতক্ষণ থাকবে এবং কতদিন পর্যন্ত এই আন্দোলন চলবে এটা কিন্তু বলা বাকি রাখে না। এই ISF বিধায়ক একটাই মাত্র বিধায়ক বিধানসভার ভিতরে যেমন গরিব মানুষের জন্য আওয়াজ তুলছে, মুসলিম সংখ্যালঘু মানুষের জন্য আওয়াজ তুলছে এবং বাইরেও বিধানসভার বাইরেও আওয়াজ তুলছে। দেখার বিষয় নওশাদ সিদ্দিকী তার সিট ধারা সদা রাখতে পারবে নাকি সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো শাসক দলের তৃণমূল কংগ্রেসের সমর্থন করে সেখানে তিনি তার বিক্রি হয়ে যেতে, এমনটা কিন্তু অভিযোগ অনেক উঠছে। আমরা কিন্তু দেখাতে পারবো ক্যামেরা পার্সনকে যে মানুষের কত ভিড়, মানুষের উপচে পড়া কিন্তু ভিড় রয়েছে, মানুষের যে ভিড়, উপচে পড়া ভিড়। আসল দেখার বিষয় এই র্যালি কখন দুপুর 1টা নাগাদ কিন্তু শুরু হওয়ার কথা ছিল, আদবি বৃষ্টির কারণে কিন্তু এই র্যালিটা শুরু হয়নি। আদবি কখন শুরু হবে আপনার চোখ রাখতে ইনসাফ টিভি পর্দায়। অসংখ্য ধন্যবাদ। ব্লগ বানাচ্ছে, ব্লগ বানাচ্ছে।